শিলচর বরাক নদীর ঘাটে প্রদীপ জ্বালিয়ে শ্রদ্ধাঞ্জলি জানালেন জুবিন গার্গকে শিলচরের জুবিন অনুরাগীরা। বুধবার সন্ধ্যায় শিলচরের বরাক নদীর অন্নপূর্ণা ঘাটে প্রদীপ জ্বালিয়ে নদীতে ভাসিয়ে দিলেন জুবিন অনুরাগীরা। সাথে ওনাকে স্মরণ করতে মায়াবিনী গানটি আবারও গাইলেন শেষ বিদায়ের সময়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জুবিন অনুরাগীরা জানান, ব্রহ্মপুত্রের সঙ্গীত শিল্পী জুবিন গার্গের অস্থি বিসর্জন করলেন পত্নী গরিমা গার্গ সহ পরিবারের লোকেরা। এর পরিপ্রেক্ষিতে শিলচরের বরাক নদী অন্নপূর্ণা ঘাটে তীরে প্রদীপ জ্বালিয়ে সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন এবং জুবিন গার্গের অজস্র গানের সুরে jubin garg সারা জীবন সবার হৃদয়ে থাকবেন। জুবিন অনুরাগীরা সরকারের কাছে দাবি রাখেন, অতি সত্বর সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যুর ঘটনার সাথে যারা জড়িত রয়েছেন তাদেরকে চিহ্নিত করে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদানের জন্য।
উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন, আজকে সকালে জুবিনদার শেষকৃত্য, অর্থাৎ জুবিনদার যেটা ওর শেষ ইচ্ছা ছিল যে ওর চিতাভস্ম যাতে ব্রহ্মপুত্রে বিলীন হয়, এবং সেটাই আজকে গরিমা বাইদো ব্রহ্মপুত্র নদীতে ওনার চিতাভস্ম বিসর্জন দিয়েছেন। আমরা সেই জায়গা থেকেই জুবিনদা যেভাবে বরাক ব্রহ্মপুত্রকে এক করতে সবসময় উনি রাজি ছিলেন, সেই জায়গা থেকে আমরা বরাক নদীতে আজকে জুবিনদার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে সবাই মিলে আমরা প্রদীপ জ্বালিয়েছি এবং বরাক নদীতে ভাসিয়ে দিয়েছি। এটাই কামনা করি জুবিনদা যেখানেই আছে ভালো থাকবে, এবং আমরা জানি জুবিনদার হাজার হাজার গানে জুবিনদা চিরদিন আমাদের বুকে জীবিত থাকবেন। এবং আমরা এটাও বিশ্বাস করি যে জুবিনদার জাস্টিস ফর জুবিন, জুবিনদার যেভাবে প্রক্রিয়া চলছে, আমরা অতি শীঘ্রই যে রহস্য তার থেকে যাতে অতি শীঘ্রই পর্দা উঠে এবং যদি কেউ দোষী সাব্যস্ত হয়, ওনার অতি শীঘ্রই যাতে ওনাকে সাজা দেওয়া হয়।